হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে তোমাদের সাথে সরস্বতী পুজোর দিনের ব্লগটা শেয়ার করতে চলে আসলাম। এই দেখো মোমো সবে ঘুম থেকে উঠেছে, আর আমি এদিকে পুজোর কিছুটা গুছিয়ে টুছিয়ে মানে মোমোকে ডাকতে গেছিলাম আর কি। এদিকে ছোটোখাটো করে একটা আলপনা দিয়েছি, এর ওপর ওই ঠাকুরের ঘরটা পাতবো। এইবার মোমো প্রথম হাতে খড়ি দেবে, ওই জন্যই মানে বাড়িতে পুজোটা করছি, নইলে এমনি আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয় না। তো ভেবেছিলাম পাশের বাড়ির এক কাকিমার ওখানে হাতে খড়ি দেওয়াবো, কিন্তু ওদের এবার পুজো হবে না, অসুচ পড়ে গেছে। তাই ভাবলাম যে বাড়িতেই তাহলে পুজোটা করি। আর মানে আজকে মোমোর বাবারও ছুটি আছে, তো এখন কিন্তু আমায় মোমোকে স্নান ধান কিছুই করাতে হবে না, ওর বাবাই ওকে ফ্রেশ করিয়ে স্নান ধান করিয়ে দেবে। তো আমি শুধু এখানে পুজোটা গোছাচ্ছি, কারণ মাও তো নেই, সবটা তো আমাকেই করতে হবে। ওই জন্য মোমোকে ওর বাবাই রেডি করে নেবে। তো আমি এখানে দেখো এই খই টই এগুলো সব কিন্তু ওই কিনেই নিয়ে এসেছিলাম, সব দশকর্মার জিনিসগুলো যেদিনকে কিনতে গেছিলাম আর সেদিনকেই সব কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তো ওই রকমই সব গুছাচ্ছি। এদিকে দিদা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি সেই মতন গুছাচ্ছিলাম। ওখানে ওই পাঁচটা গোটা ফল দিয়েছি, তোমার কলা পাতার ওপর পান সুপারি সব মানে ধুয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে। এদিকে ঠাকুরকেও আমার মানে পুজো হয়ে গেছে, এদিকে দেখো ফুল দিয়ে দিয়েছি।
তো চলো এবার ফল টলগুলো কেটে নিই, আর সব প্রসাদ ঠাকুরের সামনে এখন সাজিয়ে দেবো, তারপরে আবার তোমাদের দেখাবো ওগুলো। আর আজকে মোমোর হাতে খড়ি, সেটা তো তোমাদের দেখাবোই।
পুরোহিত মশাইকে সাড়ে আটটার দিকে আসতে বলেছিলাম, পুরোহিত পাওয়াই চাপ হয়ে যাচ্ছিল, মানে লাস্ট মোমেন্টে ডিসাইড করলাম তো পুজোটা করব, তখন সব পুরোহিত প্রায় মানে বুকড হয়ে গেছে আর কি। মানে যিনি আমাদের বাড়িতে পুজো করেন ওনাকেও বলেছিলাম, কিন্তু ওনারও হবে না, তাই জন্য এই একজন নতুন পুরোহিত মানে পাওয়া গেল। উনি ওনার ফোন নাম্বারও ছিল না, তাই ভাবছিলাম যে আসবে তো সাড়ে আটটায়, কিন্তু উনি কিন্তু একদম ঠিক টাইমে চলে এসেছিলেন। আর আমি এদিকে পুজোটা মোটামুটি গুছিয়ে মোমোকে আর ওর বাবাকে ঘুম থেকে ডেকে তুললাম, বললাম তোমরা স্নান ধান করে চলে আসো, এরপর পুরোহিত মশাই চলে আসবেন। আর লাস্টে বসে ওই ফলগুলো কেটে নিলাম, ওই কাজটাই লাস্টে বাকি ছিল। আর আমাদের মানে ঘরের ঠাকুর ওদেরও মানে দেওয়া হলো ফল টল প্রসাদগুলো সাজিয়ে, আর মায়ের সামনেও সব এই দেখো সব সাজিয়ে রেখেছি। আর বাদ বাকিটা এখন পুরোহিত মশাই এসেই কিন্তু গুছিয়ে নিচ্ছেন। এই যে ঘরটা আমি একটু ডাবটা উল্টোভাবে তোমার স্বস্তিক চিহ্নটা আঁকা হয়ে গেছিলো, পুরোহিত মশাই আবার ঠিক করে দিলেন। আর মোমোর বাবা এখন গেছে স্নানে। আর এই শাড়িটা এই যে ওর মানে সরস্বতী পুজো উপলক্ষে ওর জন্য আনা হয়েছে, আমার মামা নিয়ে এসেছিলো। আর দেখো কেমন লাগছে শাড়িটা পরে মোমোকে। গত বছর স্কুলে ভর্তি করব বলে ভেবেছিলাম যে ওর হাতে খড়িটা দিয়ে দেবো, কিন্তু মা তারপর আমার দিদা বললো যে দু বছর কমপ্লিট না হলে হাতে খড়ি দেওয়া যায় না, আর গত বছর জানুয়ারিতে তো ওর দু বছর হয়ওনি, তাই জন্য বললো নেক্সট ইয়ারেই দিস। তাই জন্য তার আগে ওকে মানে আমরা লেখাতামও না সেরকম কিছু, স্কুলেই যা মানে কালার ফালার করতো আর কি। তো আমি চিন্তায় ছিলাম যে পুরোহিত মশাইয়ের হাত ধরেও লিখবে কি না, কারণ আমাদের কাছে তো লিখতে চায় না।
তো এখন এই যে পুরোহিত মশাই নারায়ণ শিলা আগে স্নান করিয়ে নেবেন, নারায়ণের পুজো করবেন, তারপরে সরস্বতী পুজো শুরু হবে।
সোনাই সিঁদুর করতে উঠে না, সিঁদুর করতে তারপরে লাগবে। ও দিয়ে দিছ, আর লাগবে? ওই জলের মধ্যে দিচ্ছ।
তো এর আগে মানে কখনো নিজে নিজে সরস্বতী পুজো কেন কোনো পুজোই করিনি, সবসময় মা আর সবাই থাকতো সাথে। তো এইবার ফার্স্ট টাইম করলাম। আর দিদাকে মানে বলেছিলাম তুমি বলো আমাকে কি কি দেখিয়ে দাও করতে হবে। আর তাছাড়া পুরোহিত মশাই একটা লিস্ট দিয়ে রেখেছিল মোটামুটি যে কি কি কেনাকাটি করতে হবে আর কি, সেই মতোই কিনে নিয়েছিলাম। আর সরস্বতী পুজো তো আর এমন কিছু মানে বড় মানে খুব যে উপাচার কিছু লাগে তা তো না, খুব সামান্য উপাচারেই হয়ে যায়। তাই জন্য বেশ ভালোভাবেই মানে পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছিলো। এখানে আমি ওই যে মানে শাঁখের মধ্যে তোমার গঙ্গা জল ঢেলে পুরোহিত মশাই চাইছিলেন, ওনাকে দিলাম। এটা হচ্ছে জল শঙ্খ, তো এটা দিয়ে উনি স্নান করাবেন বোধহয় নারায়ণকে। আমার এখন ঠিক খেয়াল আসছে না আর কি, নাকি এখানে রেখেছিলেন। তো যাই হোক, ওখানে আমি তোমার বই স্লেট সব পাশে রেখে দিলাম। পুজোটা হওয়ার পর তারপরে উনি হাতে খড়ি দেওয়াবেন।
ও আমার স্বর্ণ ডাক্তার হবে, মা সরস্বতী ভালো মতন বিদ্যা বুদ্ধি দেবে আমার স্বর্ণকে। তারপরে হবে বড়, তারপরে সম্রাট, তারপরে হবে সম্রাট, তারপরে হবে সম্রাট, সম্রাট পরে।
তো আরতি করার পর পুরোহিত মশাই আমাদের বললেন যে আগে কি অঞ্জলি দেবে না হাতে খড়ি? আমরা বললাম না, আগে হাতে খড়িটা হয়ে যাক, তারপর সবাই মিলে অঞ্জলি দেবো। আর মোমো তো একদম পুরোহিত মশাইয়ের কোলে বসেছিল, কিছুই বলছিল না। আর উনিও মানে বেশ ভালো ওকে মানে ইয়ে করে নিয়েছিল, মানে আর কি ওর সাথে কথা টথা বলে ওকে একটু সহজ করে নিয়েছিল। এই দেখো কেমন চুপটি করে বসে আছে, হাত একদম নড়াচ্ছে না। এদিকে আমরা যদি ওর হাত ধরিয়ে কিছু লেখাতে যাই তখন হাতটা ফাট করে সরিয়ে দেবে, আর নিজের যেটা ইচ্ছা হবে সেরকমই করবে।
আর এই লেখার সময় মোমোর মুখের এক্সপ্রেশন এত সিরিয়াস লাগছিল, ওর ফটোগুলো মানে যেন কত মনোযোগ দিয়ে পড়াশোনা করছে এরকম একটা ভাব। দেখো ওর মুখের ভাবটা দেখো। তো অ আ লেখা হয়ে যাওয়ার পর এদিকে আমরা বললাম এবিসিডিটাও লিখিয়ে দিন। এই দেখো এদিকে আবার তখন এবিসিডি লিখছে। তো পুজো এখন কমপ্লিট, পুরোহিত মশাই চলে গেছেন। এখন এই সমস্ত কিছু গোছগাছ করতে হবে।
তো দেখো এখন তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। এখন এই ফল প্রসাদ সব মানে গুটিয়ে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে যাব হচ্ছে মোমোর স্কুলে। তো মোমোর স্কুলে এগারোটা থেকে পুজো, দেখা যাক কটায় পৌঁছাতে পারি। তো ওদের স্কুলের পুজোটাও পারলে তোমাদের দেখাবো।
তো এদিকে সব প্রসাদগুলো দেখো ঘরের বাসনে আমি তুলে রাখলাম, কারণ এখনই ভাবলাম থালা বাসন সব মেজে ধুয়ে রেখে যাই, নইলে এসে ওর স্কুল থেকে আর তখন ভাল লাগবে না। তো আজকে দেখো আমাদের রান্না কি হয়েছিল, ফ্রাইড রাইস আর আলুর দম আর টমেটোর চাটনি। সকালে রান্না দিদি এসেছিল, উনি কিন্তু রান্না বান্না সব কমপ্লিট করে গেছে। আর আমরা তো পুজোর ওদিকেই ব্যস্ত ছিলাম। তো দেখো এই যে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এই হারটা আর কানেরটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বোন নিজের হাতে বানিয়েছে, আমার মাসির মেয়ে।
আসেনি এখনো টোটো?
টোটো যদি মাঝখানে চলে আসে তাহলে হাফ ফটো করেই ছেড়ে দেবো।
কেন?
তো টোটোর দাদা একটু পরে এসছিলেন, তাই ওখানে দাঁড়িয়ে কিছু ফটো ফটো তুলে নিলাম। আর মোমোর বাবা ইয়ার্কি মেরে বলছে যে মাঝখানে যদি টোটো চলে আসে তাহলে কিন্তু হাফ ফটোই তোমার তুলে ছেড়ে দেবো। তো দেখছো আমার শাড়িটা আর তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবিটা দুটোই কিন্তু শান্তিনিকেতন গেছিলাম, ওখান থেকেই নেওয়া, আজকেই প্রথমবার পরছি। তো হলুদ শাড়ি নিলে ভালো হতো বলো, কিন্তু তখন এই কালারটাই পছন্দ হয়ে গেছিলো, তাই এটাই নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখানে আমাদের স্কুল কলেজ সব আছে, তো রাস্তায় সব সুন্দরী সুন্দরী মেয়েরা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে আর ছেলেরা সব পাঞ্জাবিতে।
কোথায় যাচ্ছি আমরা? কার হ্যাপি বার্থডে? তোমার হ্যাপি বার্থডে নাকি আজকে? এখানে মেলা বসেছে দেখো।
হাতে খড়ি বার্থডে।
তো মোমোদের স্কুলে গিয়ে দেখলাম পুজো প্রায় শেষের দিকে, কারণ আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় বারোটা বেজে গেছিলো। আর দেখলাম অনেক বাচ্চাই কিন্তু এখানে হাতে খড়ি দিচ্ছে, মানে পুজো শেষে। ওই দেখো মোটামুটি দু তিনজন তো দেখলামই দিচ্ছিল হাতে খড়ি। এই যে পুরোহিত মশাই, আমরা একদম লাস্টের দিকে পৌঁছেছিলাম। আসলে টোটোর দাদার জন্য একটু দেরি হলো, আমার বাড়িতেও পুজো ছিল। দাদাকে প্রথমে এক টাইম দিয়েছিলাম, তারপর আবার দেরি করে আসতে বলেছিলাম বলে উনি আবার অন্য এক জায়গায় চলে গেছিলেন। অবশ্য গিয়ে দেখলাম আমাদের মানে চেনা পরিচিত যে আমরা সবসময় এদিক ওদিক ঘুরতে যাই, ওরা কেউই আসেনি এখনও। দেখো আমি আর সঙ্গীতা দিয়েছিলাম, আর ওরও কিন্তু একটা চ্যানেল আছে সঙ্গীতা ভৌমিক বলে, তোমরা অবশ্যই দেখো, বেশ ভালো ভালো কিন্তু ব্লগ ভিডিও ছাড়েও।
তো এই যে ওদের স্কুলের মা সরস্বতী মোমোদের, আর এই দেখো ওরা তিন বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, অদ্রিজা, তারপরে ও, আর এই যে মাঝের বাচ্চাটা ও নার্সারিতে পড়ে, মোমোদের সাথে না। তো আমাকে বিশেষ করে ওর বাবাকে মানে স্কুলের ভেতর ঢুকতে দেখে মোমো আজকে মানে খুব খুশি ছিল। ও স্কুলে ঢুকছে আর বলছে আসো আসো বাবা, এই দেখো আমার স্কুল, আসো মাম্মা আমার স্কুল দেখো, মানে খুবই এক্সাইটেড। আর এখানে দেখো সব বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আর মোমোকে ওর বাবা নমস্কার করতে বললো, কিরকম ভাবে করছে। তো এখানে দেখো নিচে আমাদের এই রুমটায় বসতে বললো, বললো আপনারা এখানে গিয়ে বসুন, তারপরে আপনাদের প্রসাদ দিচ্ছি। আর সব বাচ্চারা দেখো এখানে মানে হই চুই খেলাধুলাতে সবাই ব্যস্ত। তো এই যে প্রসাদ দিয়ে গেল, মোমোকে আলাদা করে দিতে না করলাম, আমার থেকেই ও খাবে। আর ও তো অন্য কিছু খাচ্ছিল না, খালি তরমুজ খাচ্ছিল, ওর ওটাই পছন্দ হচ্ছিল, তো একটা করে খাচ্ছিল। আর আন্টিকে বলছিল আরেকটা তরমুজ দাও আমাকে, ওর ওটাই পছন্দ হয়েছিল জানি না কেন। আর মানে এই দেখো এই যে পায়েলদির সাথে পাশে বসে আছি, পায়েলদির সাথে অনেক দিন পর দেখা হলো। এখন দিদি স্কুলে অত আসে না, আগে আমরা যখন একসাথে ভর্তি করেছিলাম তো দিদিও কিন্তু বাইরে বসে থাকতো, কারণ সায়নাও যেরকম কানতো ওনার ছেলেও কিন্তু কানতো। হ্যাঁ, তো এখন এই যে বসে বসে আমরা দুজন মিলে এদিকে গল্প করছি টুকটাক, আর ছেলে মেয়েদের মানে ফিউচারে কোন স্কুলে এরপর ভর্তি করাবো সেই সব আলোচনাই করছিলাম। এই দেখো
দাদাকে তো মাঝে মাঝে দেখি বাজার করতে যায়,
ওইদিকে যায় বাজার করতে।
তো প্রসাদ খেয়েও একটুক্ষণ বসেছিলাম, যে ভাবলাম চন্দ্রা ওরা আসবে, ওদের সাথে দেখা করব। তো এই যে এখন দেখো এই যে গীতালি দিয়েও আসলো, তারপরে চন্দ্রা ওরা সবাই আসলো। আর তারপরে আমি আবার ওপরের রুমটাতে চলে আসলাম যেখানে মানে পুজো হয়েছিল। আর সব মায়েরা মিলে একটু টুকটাক মানে ফটো সেশন চলবে এখন। এই দেখো এখানে দাঁড়িয়ে এখন সবাই আমরা ফটো তুলছি, সব সেজে গুজে মাম্মারা এসছে। আমরা ছোটবেলায় সেজে গুজে নিজে যে স্কুলে যেতাম বলো, এখন ছেলে মেয়েদের স্কুলে আসছি আর কি। তো এবার ওদের স্কুলে বসে খাওয়ার ব্যবস্থা ছিল না, পার্সেল দিয়ে দিয়েছিল একটা করে বাচ্চার কুপনে দুটো করে প্যাকেট ছিল আর কি, মা বাবা বাচ্চা তিনজনেরই হয়ে যাবে বলো। আরও দুটো দেখছো না, ওটা অনুশ্রীর, ও যেহেতু আসতে পারেনি ওরটাও নিয়ে যাচ্ছি, ও বলেছে কালকে এসে নিয়ে যাবে।
ও আমি তো খেয়াল করিনি, তা ওটা খুলে পরিয়ে দাও।
হ্যাঁ, ওরটা মনে হয় এক সাইজ বড়। আসো বাবা, এটা পঙ্ক্তিকে দিয়ে দাও।
তো পঙ্ক্তিটা বোধহয় এক সাইজ বড়।
হ্যাঁ, এক সাইজ বড়। কারণ ও এগুলো তুলে ফেলেছে।
তো পংক্তি আর সায়নার একই জুতো হওয়াতে এখানে মানে অদল বদল হয়ে গেছিলো, ওর জুতোটা আমি সায়নাকে পরিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো ওদের সাথেই আমরা ফিরছি।
হ্যাঁ, গত বছর মাসির বাড়িতে দিয়েছিল।
সব স্লেট নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নামিয়ে আমাকে স্কুল ছেড়ে আসবে।
ও মাম্মা স্কুলে যাবে? খেয়ে এসছো? খেয়ে এসছো বাড়ি থেকে?
তো আমাদের এখানে দেখো সরস্বতী পুজো উপলক্ষে মেলা বসেছে, তো ভাবছিলাম যে বিকেলের দিকে আসবো, আমরা সেরকম প্ল্যান করছিলাম, তো বিকেলে গেছিলামও, সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করবো নয়। এখন দেখে নাও মোমোদের স্কুল থেকে কি কি খাবার আইটেম দিল। এদিকে দেখো ফ্রাইড রাইস আর ওপরে একটা বেগুনি দিয়েছিল, যদিও বেগুনিটা তো ঠান্ডা হয়েই গেছিলো। আর ওদিকে ফয়েলে তোমার আলুর দম ছিল আর একটা গুড়ের রসগোল্লা। তো চলো টাটা, ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।